এখন যদি ফ্রি করে দেয় বিএনপির প্রত্যেকটা কর্মী বলবে নারায়ণগঞ্জে আইবিকে গ্রেফতার করা ঠিক হয়নি প্রত্যেকটা কর্মী উনীলেন সলিনা হায়াত আইপি একজন মহিলা যার বাবা পলিটিক্স করতেন আলী আহমদ জনাব আলী আহমদ চুনকা শ্রমিক রাজনীতি করতেন সাধারণ পরিবার থেকে উঠে আসছে আলী আহমদ চুনকা 1973년에 না নারায়ণগঞ্জ পৌরসভা ইলেকশনে আওয়ামী লীগ বঙ্গবন্ধু তখন আছে নমিনেশন দিল মহিউদ্দিনকে মহিউদ্দিন আহমদ আলী আহমদ চুনকা বিদ্রোহী ক্যান্ডিডেট হয়ে দাঁড়ায় গেল বঙ্গবন্ধুর বিরুদ্ধে গিয়া সিদ্ধান্তের বিরুদ্ধে সেইখান থেকে আলী আহমদ চিনকার উত্থান সেই মেয়র চেয়ারম্যান হয়ে গেল পৌরসভা সেই আলী আহমদ চুনকার মেয়ে যিনি সারা জীবন আওয়ামী লীগ করে গেছেন বাইরে থাকতেন আসতেন আমার কাছে মনে হইছে একজন নারী যে নারীকে এখন আর সম্মান দেওয়া হচ্ছে না কারণ এই দেশে জঙ্গিবাদ এবং এই দেশের সাম্প্রদায়িকতা এবং নারী বিদ্বেষী শক্তির উত্থানের কারণে নারীকে আর এখন মা বলা হচ্ছে না নারীকে এখন দেখা হচ্ছে খুব নিকৃষ্ট ধরনের একটা প্রাণী হিসাবে তারপরেও বলব যে যে নারীরা আপাততকালে বাংলাদেশের রাজনীতিতে নিজের হিম্মত বা নিজের যোগ্যতা প্রদর্শন করে এই দেশে নিজেকে প্রতিষ্ঠিত করেছে নারায়ণগঞ্জের মতো একটা সিটি কর্পোরেশনের বারবার মেয়র হয়েছে এবং তার বিরুদ্ধে একটা টাকা পয়সার কোনো অভিযোগ নাই দুর্নীতির কোনো অভিযোগ নাই খুন করেছে মারামারি করেছে আমি তো জানি এখন যদি ফ্রি করে দেয় বিএনপির প্রত্যেকটা কর্মী বলবে নারায়ণগঞ্জে আইবিকে গ্রেফতার করা ঠিক হয় নাই প্রত্যেকটা কর্মী ওই যে শাহবাগে দেখতেছেন যত হাজার লোক আইবির মতো একজন মহিলাকে এত গ্রেফতার করতে গেছে হাজার হাজার লোক কি বলেন আপনি কাজে আইবি কে গ্রেপ্তার করা কেন গ্রেপ্তার করা আইবি তো কোনো অপরাধ করছে বলে তো আমার জানা কি অপরাধ করছে বলা উচিত তার বিরুদ্ধে কি কেস আমার বিরুদ্ধে একজন একটা মার্ডার কেস দিলে আমাকে গ্রেপ্তার করে ফেলবে